সিরাজগঞ্জে শুরু হয়েছে আমন ধান রোপণের মৌসুম। গ্রাম বাংলার চিরচেনা দৃশ্যের মতো এখনও মাঠ জুড়ে দেখা যাচ্ছে কৃষক কৃষানীদের নানা কর্মব্যস্ততা। সরজমিনে মাঠ ঘুরে দেখা যায়, রায়গঞ্জ উপজেলার নয়টি ইউনিয়নে কৃষকেরা তাদের জমিতে আমন ধানের চারা লাগানো নিয়ে সকাল সন্ধ্যা চরম ব্যস্ততায় সময় পার করছেন। কেউ জমির আইলে কোদাল দিয়ে কোপাচ্ছেন, কোথাও কোথাও মাঠ সমান করার জন্য পাওয়ার টিলার দিয়ে চলছে ময়ের কাজ। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে রায়গঞ্জে রৌপ্য আমনের আবাদ লক্ষ্যমাত্রা উনিশ হাজার দুইশো পঁয়ষট্টি হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। গ্রামের কৃষক আলামিন তালুকদার বলেন, এবছর বৃষ্টিপাত ও সেচ ব্যবস্থা ভালো থাকায় আমন ধান রোপণে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। আমরা আশা করছি এই মৌসুমে ফলন ভালো হবে এবং আমরা লাভবান হব। বৃষ্টিপাত ও সেচের সুব্যবস্থা থাকায় মাটি খুব ভালোভাবে তৈরি হয়েছে, ফলে রোপণে কোনো সমস্যা হচ্ছে না। আবহাওয়া পরিবেশ অনুকূলে থাকায় শ্রমিকদের কাজের সুযোগ বৃদ্ধির পাশাপাশি তাদের আর্থিক অবস্থারও উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। রায়গঞ্জ উপজেলার কৃষি কর্মকর্তা আব্দুর রউফ বলেন, আমন ধান রোপণের জন্য কৃষকদের সব ধরনের পরামর্শ ও সহায়তা প্রদান করা হচ্ছে। সঠিকভাবে চাষাবাদ ও রোগবালাই প্রতিরোধের জন্য বিভিন্ন সময় কৃষক কৃষানীদের প্রশিক্ষণ ও কর্মশালা পরিচালনা করা হচ্ছে। কৃষি উপসহকারীরা কৃষকদের কল্যাণে মাঠে দিনভর কাজ করে যাচ্ছে। উপসহকারীদের মাধ্যমে কৃষক কৃষানীদের লাইনে ধান রোপণে উদ্বুদ্ধ করা হচ্ছে।